আসসালামু আলাইকুম। এখন যে প্রশ্নটা সবচেয়ে বেশি দেশ জুড়ে ঘুরছে সেটা হচ্ছে, তারেক রহমান দেশে ফিরছেন না কেন? তার মা খালেদা জিয়া খুবই সংকটজনক অবস্থায় আছেন, সব মামলার নিষ্পত্তিও হয়ে গেছে, নিরাপত্তায়ও কোনো বাধা নেই, তাহলে সমস্যাটা কোথায়? কার হাতে এই নিয়ন্ত্রণ? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত কয়েক মাস ধরেই দেশে ফেরার ইঙ্গিত দিচ্ছিলেন। দল থেকেও অনেকবার বলা হয়েছে যে তিনি নভেম্বরেই ফিরবেন, কিন্তু মাসের শেষ দিকে, মানে এই গত দিনেই তিনি তার নিজের ফেসবুক আইডিতে একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে ফেরার সিদ্ধান্ত আমার একক নিয়ন্ত্রণে নেই। এই একটা লাইন, এই একটা লাইন থেকেই কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনার ঝড় উঠেছে। সংবাদ সম্মেলনে যখন জিজ্ঞেস করা হলো তখন মির্জা ফখরুল কিন্তু এই ব্যাপারে শুধু বলেন যে তারেক রহমানের স্ট্যাটাসেই সব ব্যাখ্যা আছে। আবার অন্যদিকে সরকারের তরফ থেকে কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু বলেছেন যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের কোনো বাধা নেই। এখন দেখেন, দুই পক্ষের বক্তব্য কিন্তু একেবারেই দুই মেরুতে। তাহলে বাধাটা কোথায়? কার হাতে নিয়ন্ত্রণ? তারেক রহমান ফেসবুকে যে বললেন সিদ্ধান্ত তার একার নয়, এর পরপরই আলোচনায় এসেছে সেই পুরনো বিতর্ক, মাইনাস টু অথবা মাইনাস ফোর ফর্মুলা। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ তিনি কিন্তু বলেছেন ইতিমধ্যেই যে বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র এবং ভারতের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া উইকিলিক্সেও দেখা গেছে যে যুক্তরাষ্ট্র তারেক রহমানকে নিয়ে আপত্তি তুলেছিল। এখন তিনি বলতে চাচ্ছেন তার ভাষায় যে ভারত মার্কিন নীতির পরিবর্তন যদি না হয় তাহলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? এখন বিদেশি প্রভাবের ইঙ্গিতের ব্যাপারটা যদি বলি, দেখুন বিএনপির কিছু কিছু সূত্র কিন্তু বলছে যে কোনো শক্তিশালী দেশ নাকি তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আপত্তি জানাতে পারে, কিন্তু কোন দেশ কি কারণে এইসব বিষয়ে কিন্তু কেউ নিশ্চিতভাবে কিছুই বলতে পারছেন না। একটা বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশের বড় রাজনৈতিক পরিবর্তনগুলো কিন্তু আন্তর্জাতিক প্রভাব অস্বীকার করার কোনো উপায় নেই। তাছাড়া দুই হাজার সাত আটের একটা অঙ্গীকার ইস্যু আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। এক এগারোর সময়ে তারেক রহমান নাকি একটা সমঝোতা চুক্তি সাইন করে তিনি বিদেশে গিয়েছিলেন, যে তিনি লেখাপড়া করবেন এবং তিনি আপাতত রাজনীতি থেকে দূরে থাকবেন, রাজনীতিতে না থাকার একটা প্রতিশ্রুতি দিয়ে নাকি তিনি গিয়েছিলেন। এই দাবিটা কিন্তু নতুন নয়, ব্যারিস্টার মওদুদ আহমেদের বইয়েও কিন্তু এ ব্যাপারটা লেখা আছে। খালেদা জিয়া নাকি জেনারেলদের সঙ্গে ওই সমঝোতাটা করেছিলেন। এই ক্ষেত্রে কিন্তু এই জন্য প্রশ্ন থাকে যে সেই পুরনো প্রতিশ্রুতি কি এখনো কোনোভাবে প্রভাব ফেলছে কিনা।
শেখ হাসিনা সরকারের পতনের পর গত পনেরো মাসে তার সব মামলার নিষ্পত্তি হয়ে গেছে, নিরাপত্তার জন্য গাড়ি, লাইসেন্স সবকিছুর আবেদনও হয়েছে। মানে আইনগত কোনো বাধাই কিন্তু নেই, নিরাপত্তা নিয়েও কোনো সমস্যা নেই। তাহলে কেন ফিরছেন না? মায়ের এমন সংকটময় মুহূর্তেও কেন সিদ্ধান্তটা ঝুলে আছে? সেই প্রশ্নে খালেদা জিয়ার অবস্থা কিন্তু খুবই সংকটজনক। মানুষ সোশ্যাল মিডিয়ায় অনুরোধ করছে এখন তো ফিরুন। বিএনপি বলছে যে তার ইচ্ছা আছে, কিন্তু একক সিদ্ধান্ত নয় এটা। এখানেই রহস্যটা। তাছাড়া আগামী নির্বাচনের আগে একটা নতুন ইঙ্গিত আছে কিন্তু। বিএনপির কয়েকজন নেতা কিন্তু বলেছেন যে তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তারেক রহমান, তিনিই নির্বাচন পরিচালনা করবেন। কিন্তু কখন, কার অনুমতিতে, কোন শক্তির সিদ্ধান্তে, এই প্রশ্নগুলোই কিন্তু এখন ঝুলে আছে। মূল কথা হচ্ছে, সারসংক্ষেপে যেটা দেখা যাচ্ছে, সরকার বলছে তার আসতে কোনো বাধা নেই, বিএনপি বলছে সিদ্ধান্ত তার একার নয়, আবার বিশ্লেষকরা বলছেন যে আন্তর্জাতিক প্রভাব আছে। এখন মূলত প্রশ্নটা আরো বড় হচ্ছে, তারেক রহমানের দেশে ফেরাকে কে আটকে রেখেছে এবং এই অনিশ্চয়তার ইতি কবে? এ বিষয়ে আপনার মতামত কি, আপনি সেটা কিন্তু জানাতে পারেন। আমি ফিরবো নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।